সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন চুয়ান্ন নম্বর ওয়ার্ড। এই যে জায়গাটা দেখতেছেন, এই যে কচু গাছগুলি, জায়গার পরিমাণ সাত কাঠা, গাজীপুর সিটি কর্পোরেশন চুয়ান্ন নং ওয়ার্ড, খাপাড়ায় আউসপাড়া এলাকা, টঙ্গী কলেজ গেট এলাকা। এই যে হাইলিস বিল্ডিং আছে পাশে। গাজীপুর সিটি কর্পোরেশন চুয়ান্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ সাড়ে সাত কাঠা, বারো ফিট রাস্তা। এই যে এই জায়গাটা গাজীপুর সিটি কর্পোরেশন চুয়ান্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ সাড়ে সাত কাঠা, মালিক মূল্য পঁয়ত্রিশ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য পঁয়ত্রিশ লক্ষ টাকা কাঠা।
একবারে বাউন্ডারি থেকে সুন্দর এই খাম্বা থেকে এই খাম্বা।
এই যে এই জায়গা থেকে এই যে বাউন্ডারি দেখতেছেন, যে এই বাউন্ডারি থেকে ওই যে ঘর, এই যে ঘর,
হ্যাঁ, এইখান থেকে বিল্ডিং সহকারে রাস্তার সাথে সাথে এমনি টান দেন ঘুরে সুন্দর করে। এনে দোকানে কত কিলা
এই যে রাস্তা,
সাইনবোর্ড তো তুলে হলাম।
এই যে শেয়ার বিক্রি করছে। গাজীপুর সিটি কর্পোরেশন চুয়ান্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ
এখান থেকে
সাড়ে সাত কাঠা, মালিক মূল্য পঁয়ত্রিশ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আশা করি। আসসালামু আলাইকুম।
এদিকে।